নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি গাটি কচুর রেসিপি শেয়ার করব, কাতলা মাছের মাথা দিয়ে গাটি কচুর ঝাল। সেই রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। চলো তাহলে বন্ধুরা, এবার আমরা রেসিপিটা শুরু করব। তার জন্যে দেখো আমি এখানে বেশ কিছুটা বড় বড় সাইজের গাঁটি কচু নিয়ে নিয়েছি, বেশ সুন্দর বড় বড় গাঁটি কচুগুলো। এবার এই গাঁটি কচুগুলোকে ভালো করে আমি খোসা ছাড়িয়ে নেব। চলো তাহলে গাঁটি কচুর খোসাটা ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দিও না বা চলে যেও না, পুরো রেসিপিটা দেখো, তাহলে তোমাদেরও ভালো লাগবে। দেখো আমি কচুগুলো কেটে নিয়েছি, আর কচুগুলো কিন্তু এইভাবে বড় বড় করে কেটে নিতে হবে। তারপর ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি একটা জায়গার মধ্যে তুলে নিলাম। এই কচুর ঝাল বানানোর জন্যে কচুগুলো বেশ একটু বড় রাখতে হয়। আর দেখো এতে দেওয়ার জন্যে আমি একটা কাতলা মাছের মাথার হাফ নিয়েছি, তাতে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এইভাবে কচু আর মাছের মাথা পুরো রেডি। এবার আমি রান্নাটা শুরু করব। চলো তাহলে বন্ধুরা, আমি কিভাবে রান্নাটা করি সেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখো। দেখো আমি গ্যাস জ্বেলে দিয়ে প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। এরপর তেলটা গরম হলেই ওতে দিয়ে দিচ্ছি কচুগুলো। সব কচুগুলো দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে কচুগুলোকে এবার নাড়তে থাকবো। এইভাবে কাতলা মাছের মাথা দিয়ে কচুর তেল ঝাল বানালে যে কচু খেতে পছন্দ করে না সেও দেখবে খেয়ে খুশি হয়ে আবারও বানাতে বলবে। তার জন্যে কিন্তু গ্যাসটা বাড়িয়ে রেখে ভালো করে কচুগুলোকে ভেজে নিতে হবে। কচু ভালো করে ভাজা হলে এর থেকে একেবারে হড়হড়ে ভাবটা চলে যাবে। দেখো কচুটা এই পর্যায়ে ভাজা হওয়ার পর এতে আমি এবার দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ। হলুদ দিলে বেশ কচুর ভাজা কালারটা হলদে হবে, সেই জন্য একটু হলুদ দিচ্ছি ভাজা করার সময়। হলুদটা দেওয়ার পর ভালো করে আবার খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়তে থাকবো, যাতে হলুদটা সব কচুর গায়ে ভালো করে লেগে যায়। দেখো কচুগুলো ভাজা হয়ে যাবার পর আমি তুলে নিচ্ছি সব কচুগুলো একটা জায়গার মধ্যে। সব কচুগুলো তুলে নেওয়ার পর এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো মাছের মাথাটা। মাছের মাথাটা দেওয়ার পর ঢেকে দেবো, কারণ মাথাটা ভাজতে গিয়ে খুব তেল ছিটায়। 2-3 মিনিট বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। ঢাকনাটা সরিয়ে আবারও আমি মাথাটাকে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর আবারও এটা ঢেকে দেবো। এইভাবে মাথাটাকে বেশ ভালো করে ভেজে নেব।
ঢাকনাটা সরাচ্ছি। মাথাটা এখন দুই সাইড ভালো করে ভাজা হয়ে গেছে, আর এর থেকে তেল ছিটাবে না। এবার আমি মাথাটাকে সাইডে সরিয়ে দিচ্ছি। সাইডে সরিয়ে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ রসুনের পেস্ট। রসুনটাকে এবার 2 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। ওই সাইডে মাথাটা আছে থাক, মাথাটাও ভাজা হচ্ছে আর রসুনটাও এদিকে ভেজে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ পেস্ট। তারপর পেঁয়াজটাকেও এবার রসুনের সাথে ভালো করে ভাজতে থাকবো। যতক্ষণ না পেঁয়াজ রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পেঁয়াজ রসুনটাকে ভাজবো। এরপর আমি এতে দিয়ে দেবো চা চামচের মাপে 2 চামচ আদা পেস্ট। 2 চামচ আদা পেস্ট দেওয়ার পর এবার আদাটাকেও আমি রসুন আর পেঁয়াজের সাথে ভাজতে থাকবো। প্রায় 2 মিনিট ধরে এইভাবে আদা রসুন পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। পর এতে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ধনে গুঁড়ো। এবার এই হলুদ লঙ্কা ধনে গুঁড়োটাকে বেশ ভালো করে 2 মিনিট একটু ভেজে নেব। তার সাথে মাথাটাকেও একটু এদিক ওদিক আমি নেড়ে দিচ্ছি, মাথাটাকে একবার উল্টেও দিলাম যাতে ওই দিকটাও একটু আরও ভালো করে ভাজা হয়। এরপর এতে দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দেওয়ার পর মশলাটা একটু জল জল ভাব হবে, তাই মশলাটা বেশ কষাতে সুবিধে হবে। যতক্ষণ না এটা বেশ শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ এটাকে কষালাম। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো অল্প একটুখানি চিনি। লবণ চিনিটা দেওয়ার পর আবারও মশলাটাকে ভালো করে কষাবো। আর এই সময় মাছের মাথাটাকে আমি ভেঙে দেবো। মাছের মাথাটাকে ভেঙে দিয়ে মশলাটার সাথে ভালো করে মাথাটাকেও আমি কষিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিও। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে। দেখো মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কচুগুলো। সব কচুগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে কচুটাকে নাড়তে থাকবো, যাতে মশলাটা সব কচুর গায়ে ভালোভাবে লেগে যায়। লেগে যাওয়ার পরও কিন্তু 2-3 মিনিট গ্যাসটাকে লোয়ে রেখে ভালো করে কচু আর মশলাটাকে কষিয়ে নেব। এতে কিন্তু আর একটুও হড়হড়ে ভাব নেই, কারণ ভাজার সময় পুরো হড়হড়ে ভাবটা চলে গেছে। তাও এইভাবে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যখন বেশ ভালো করে মশলাটা কচুর গায়ে লেগে যাবে আর বেশ ভাজা ভাজা ভাব আসবে, তখন এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল।
কচুগুলো সেদ্ধ হবে সেই মতো জল দিতে হবে। জল দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়ার পর এটা এবার ঢেকে দেবো যতক্ষণ না ফুটে উঠছে। ফুটে উঠলেই এবার আমি ঢাকনাটা সরাচ্ছি। দেখো কত সুন্দরভাবে কচু রেসিপিটা ফুটছে। খুন্তি দিয়ে এভাবে একটু ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেখে নিলাম। এরপর আবারও আমি ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটা একটু লোতে রাখবো। প্রায় 3 মিনিট বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। এরপর খুন্তি দিয়ে ভালো করে একটু রেসিপিটাকে নেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দিচ্ছি দুটো গোটা ছোটো এলাচ, আর দিচ্ছি একেবারে ছোট ছোট দু টুকরো দারুচিনি। দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে তরকারিটাকে একটু নেড়ে দিতে হবে, যাতে ভাজা জিরে গুঁড়োটা ভালোভাবে মিশে যায়। নেড়ে দেওয়ার পর এটা আবার ঢেকে দেবো। প্রায় মিনিট 2-3 বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। কচুগুলো সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, তবুও আমি একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেখে নিলাম। তারপর একটা ছোট চামচ দিয়ে বড় বড় কচুগুলোকে একটু কেটে দেখে নেবো যে সেদ্ধ হয়েছে কিনা। বেশ ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইভাবে দেখে নিতে হবে। দেখে নেওয়ার পর এতে দিয়ে দেবো অল্প একটুখানি কসুরি মেথি। কসুরি মেথিটা হাত দিয়ে গুঁড়ো করে দেওয়ার পর ভালো করে তরকারিটার মধ্যে উল্টে পাল্টে নেড়ে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, আমার দেখানো পদ্ধতিতে একবার হলেও কাতলা মাছের মাথা দিয়ে এই রেসিপিটা বানিয়েও খুব সুন্দর লাগে। এবার এটা নাবিয়ে নেবো। নাবিয়ে নেওয়ার জন্যে এই স্টিলের জায়গাটা নিয়েছি, এর মধ্যে আমি নাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের মতো আমার এই কাতলা মাছের মাথা দিয়ে গাটি কচুর তেল ঝাল রেসিপিটা কিভাবে বানালাম সেটা কিন্তু তোমাদেরকে পুরোটা দেখালাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর বন্ধুরা এটা শেয়ার করে দিও, যাতে আমার দেখানো পদ্ধতিতে একবার হলেও সব বন্ধুরা বানিয়ে খেতে পারে। যারা খেতে অপছন্দ করে তারাও দেখবে এই রেসিপিটা আঙুল চেটে খাবে, এটা সত্যিই খুব সুন্দর লাগে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে দেখা হবে। টাটা বন্ধুরা।